আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই বলতেছেন যে ভাইয়া আপনাদের আপনার চ্যানেল পক্ষ থেকে একটি ওরকম সাইজের একটি রেফ্রিজারেটর দেখান যেটা আর কি বেশি ছোট না বেশি বড় না, তাদের জন্য এই রেফ্রিজারেটরটা আমি সাজেস্ট করব, যেটা সিঙ্গার দুশো একত্রিশ লিটার, এটা ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এবং এটা আপনারা একশো পঁয়ত্রিশ ভোল্টই ফ্রিজটি চলবে, ঠিক আছে। এর মোটামুটি সেন্সর হিসেবে রেফ্রিজারেটর অনেক ভালো এবং এটা তিনশো সিরিজের এটা রেফ্রিজারেটর অনেক ভালো। আর যদি কোনো প্রকার তথ্য বা পরামর্শ লাগে তাহলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম এটা ডালাটা খুলে আপনি আপনাদেরকে একটু ডিপটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ডিপের পার্ট, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছেন এক থাক দুইটা তিনটা ডিপের পার্ট পেয়ে যাবেন। অনেক মোটামুটি এটা ভালো সাইজ, আপনারা চাইলে ফ্রিজটি ক্রয় করতে পারেন, অনেক ভালো। এটাতে আটশো গ্যাসটা গ্যাসটা তৈরি করা হয়েছে বা আটশো এটা গ্যাসটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে ফ্রিজটি ক্রয় করতে পারেন। আমি আপনাদের যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি কোয়ালিটি হিসেবে কোয়ালিটি ফুল, এটা আমার জানা মতে অনেক ভালো। আপনারা চাইলে ফ্রিজটি ক্রয় করতে পারেন। আর এটা এটাতে আপনারা কি কালার দেওয়া হয়েছে গ্লাসে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে এটা কালারটা দেওয়া হয়েছে সিঙ্গার, এটা দুশো একত্রিশ মডেলের এবং তিনশো সিরিজের, দেখতেই পাচ্ছেন তিনশো সিরিজের। আর আমি আপনাদের নিচেটা একটু নর্মালটা একটু পরিষ্কার করে দিই। এখানে আপনার বাড়ানো কমানোর জন্য আলাদা একটা সেন্সর বা ভলিউম পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে একটি বোতল রাখার জন্য একটি ইয়ে পেয়ে যাবেন, কি তাক বা এরকম কিছু। তারপরে এখানে যদি আমি আপনাদের একটু গ্যারান্টি কার্ডটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। আর এটার ভিতরে আপনার ম্যানুয়াল পদ্ধতিতে যা যা আছে, সেন্সরগুলো যা আছে, মানে ডিমের তাক, বরফ রাখার ইয়া, হুম মানে ইত্যাদি, ঠিক আছে। এগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের যে আপনারা জানেন আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা ফ্রি সেল করে থাকি, ঠিক আছে। যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা ফ্রিজগুলো সেল করে থাকি। আর আমি আপনাদের আরেকটা কিছু আরেকটা কথা বলে দিই, যে সময় আপনাদের মানে আপনাদেরকে আমরা ফ্রিজটা পাঠাই ওই সময় অবশ্যই আমরা কুরিয়ারে পাঠাই থাকি, ঠিক আছে। অবশ্যই কুরিয়ার থেকে নামানোর পরে অবশ্যই এগুলো ডিপের পার্ট পুট এগুলো ভালো মতো দেখে আমরা তো অবশ্যই চেক করে পাঠাই। তারপর আপনারা এগুলো একটু চেক করে আপনারা মানে ওইখান থেকে কুরিয়ার থেকে গ্রহণ করবেন, ঠিক আছে। সো গাইস, আমার জানা মতে এই ফ্রিজটা মোটামুটি বেশি ছোট না বড় না, হ্যাঁ মোটামুটি ফ্রিজটি রিজনেবল হিসেবে চলে, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে আরেকটা ইয়া পেয়ে যাবেন কি, একটি গোপন ড্রয়ার। এটা আর কি একটি গোপন ড্রয়ার হিসেবে আপনারা এটা ইউজ করতে পারবেন। এখানে যদি এক কোটি টাকা যদি ফালা রাখেন কেউ করতে পারবে না, ঠিক আছে ভিউয়ার্স। আর এটার আমি কালারটা একটু দূর থেকে আবার দেখানোর চেষ্টা করি একটু। এটা হচ্ছে ফ্রিজের ফুল কালার, ঠিক আছে, এভারেজ ফুল কালারটা। ভিডিওটি বেশি লং করবো না, তার জন্য ভিডিওটি শর্টকাটে শেষ করে বলবো। আপনারা যদি এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। আর এটার বর্তমানের প্রাইস হচ্ছে মাত্র অনলি তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এটা ফিক্সড প্রাইস, এটা আমরা রাখতে পারবো মাত্র অনলি একচল্লিশ হাজার টাকা হলে ফ্রিজটি, একচল্লিশ হাজার টাকা হলে ফ্রিজটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সো গাইস, আজকে ভিডিওটি এত এতটুকু পর্যন্তই। আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা যদি আমাদের কাছ থেকে নাও নেন, যদি আপনাদের যদি কোনো প্রকার পরামর্শ বা তথ্য প্রয়োজন লাগে অবশ্যই কমেন্টসে বলবেন, আমি আপনাদের একটু পরামর্শ বা তথ্য দেওয়ার চেষ্টা করব। যে ফ্রিজ আমাদের কাছ থেকে নিতে হবে এরকম কথা নাই, ঠিক আছে? আপনারা আপনাদের নিজ নিজ গ্রাম বা নিজ নিজ এলাকা থেকেও নিতে পারেন বা ক্রয় করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? এরকম কোনো মানে <clears throat> ই নেই, আপনারা নিজ নিজ এলাকা থেকে নিতে পারেন, সমস্যা নেই। যদি আমাদের কাছ থেকে বেশি দূরত্ব ইয়ে হয় বা আমাদের ফ্রড মনে হয় তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করার দরকার নেই, পরামর্শ তো নিতে পারবেন, এতটুকু আপনারা যথেষ্ট। তারপর তো আমার চ্যানেল পক্ষ থেকে মানে আপনারা আমার চ্যানেলের একটি দর্শক, হ্যাঁ আমার মানে আমার সাথে অ্যাক্টিভ থাকবেন, তাই না? তো আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। অবশ্যই সবাই কমেন্টসে যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এতটুকু পর্যন্ত।